Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome to my channel Barsha Aarohi glam life. এখানে সকাল সকাল উঠে আমি ব্রাশ করতে শুরু করে দিয়েছি। দেখো আজকে সকালটা এই ব্রাশ করা থেকেই শুরু করছি। তারপর ব্রাশ করা হয়ে যাওয়ার পরে দুটো খেজুর খেয়ে নিচ্ছি। এখানে খেজুরগুলো খায় খেয়ে নেওয়ার পরে আমি এখানে বিছানা বাগাতে চলে এসেছি। মানে এটা আমি ড্রেস চেঞ্জ করার আগেই বিছানাটা বাগিয়ে নিয়েছিলাম, সেই ভিডিওটা পরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে প্রচুর সকাল সকাল আজকে অনেক সকাল উঠে গেছে, সেই জন্য আমার বিছানা বাগাতে বেশি সুবিধা হলো। ও যদি সকাল সকাল উঠে যায় আমার বাগানো গোছানোটা বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে দেখো এখানে এত গরম করছিল, কাজকর্ম সেরে ঘর ঝাড় দিয়ে ঘর মোছামুছি করে আমি একটু বসেছি চা খেতে, কারণ আজকে আমাদের বাড়িতে কাজের লোক আসেনি, সেই জন্য বসে পড়েছি চা খেতে এখানে। আর তারপরে এখানে রান্না বান্নার জন্য মিক্সিতে আমি প্রথমে বান্নাটা বেটে নিচ্ছি। আমাদের যে মিক্সির পয়েন্টটা আছে সেই জায়গাটা মানে প্লাগটা কাজে নিচ্ছিল না, সেই জন্য এইখানে আমাদেরকে মিক্সিটা ঘোরাতে হচ্ছিলো। তারপরে এখানে প্রচুরকে আমি লাঞ্চটা কমপ্লিট করে নিচ্ছি। তারপরে নিজেও লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। এখানে লাঞ্চে আজকে আছে উচ্ছে আলু চচ্চড়ি আছে, এখানে দই নিয়েছি টক দই, আর এখানে মাছের ঝোল আছে। আমার টক দইটা এখন প্রত্যেক দিনের রেওয়াজ হয়ে গেছে। তারপর অনেক দিন ধরে ভাবছি কি করবো কি করবো, আর প্রচুর আমার কাছে অনেক দিন ধরে বায়না করছে একটা জিনিস। কি জিনিস দেখবে? যে দেখো এই যে দেখতে পাচ্ছ গ্লুকন-ডিটা আছে, আর এখানে এই আইসক্রিমের ডিবেগুলো দেখলেই প্রচুর বায়না করে যে মা আইসক্রিম করো আইসক্রিম করো। সেই জন্য আজকে মাথা খাটিয়ে ভাবলাম যে আজকে আইসক্রিম করেই ফেলি। আর ওই গ্লুকন-ডিটা ছিল, সেই গ্লুকন-ডিটা একটু গুলে তার উপরে বিট নুন চিনি দিয়ে ওটাকে আমি ভালো করে গুলে নিলাম। দেখো ভালো করে গুলে নিয়েছি। তারপরে আইসক্রিমের যে খাপগুলো আছে সেই খাপগুলোতে এটা ঢেলে দেবো। কায়দা করতে যে আমি ঢালতে গেলাম এইভাবে, কিন্তু হলো না, সেটা পড়ে যাচ্ছিলো। দিয়ে শেষকাল পর্যন্ত আমাকে এইরকম হাতাতে হাতা নিতে হয়েছিল, হাতা নিয়ে তারপরে ঢেলেছিলাম। কারণ অনেক দিন ধরেই আমাকে বলছে মা আইসক্রিম খাবো আইসক্রিম খাবো। আর আমাদের এদিকে এখন খুব একটা আইসক্রিমওয়ালা আসে না, আর ওদের কাছ থেকে খাওয়ার চেয়ে নিজে ঘরে তৈরি করে খাওয়াটাই বেশ বেটার। ও প্রত্যেক দিন সকালে উঠলেই বলবে মা আইসক্রিম করোনি, মা আইসক্রিম করোনি। সেই জন্য আজকে ভাবলাম চলো তাহলে আজকে বানিয়ে ফেলি আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করেও দিই। এটা এক ধরনের গোলা টাইপেরও বলতে পারো, ওটা আইসক্রিম ঠিক নয়, মানে আইসক্রিম প্লাস গোলা, কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। পরে যখন আমি খেয়েছিলাম দেখেছিলাম। তোরা তোমরা এরকম করে ট্রাই করে দেখতে পারো।
তারপর ভর্তি ভর্তি করে ওগুলো দিয়ে দেওয়ার পরে আমি ঢাকনাগুলো এঁটে দিচ্ছি। তারপরে এটা নিয়ে চলে যাচ্ছি একবারে ফ্রিজে, কারণ এটা পুচুর জন্য একটা সারপ্রাইজ রইলো। মানে ও যখন দেখবে যে আমি আইসক্রিম তৈরি করে দিচ্ছি, ও তো খুবই আনন্দ পাবে। আর দেখতে পাচ্ছ বরফে পুরো একবারে ভেতরটা ভর্তি হয়ে গেছে। তারপরে দেখো তার পরের দিনে আমি এরকম বার করেছিলাম, কি সুন্দর হয়েছে, দেখতেও খুব ভালো হয়েছিল। তা আমি পুচু কি খাবে তার আগে আমি খেয়ে নিয়েছি। পুচু একটু বাইরের দিকে গিয়েছিলো, সেজন্য ভাবলাম যে একটা ট্রাই করে দেখি কীরকম খেতে হয়েছে। পুরো একবারে গোলা টাইপের হয়েছিল, তার সঙ্গে বিট নুনটা ছিল, এত সুন্দর খেতে লাগছিল না। তারপর এখানে পুচু চলে এসেছে, দেখো পুচুর রিয়াকশানটা দেখো, ওই মুখে বলবে কীরকম হয়েছে।
ভালোটা হয়েছে কেমন খেতে খেতে বল।
তারপর অনেক দিন পর এরকম একটা মেঘলা ওয়েদার হচ্ছিল, মানে দেখে তো মনটা খুবই আনন্দ হচ্ছিল, কিন্তু আনন্দ বেশি করা চলবে না, কারণ এক্ষুনি ভগবান কি করে এক্ষুনি বৃষ্টিটা হয়তো বন্ধ করে দিতেই পারে। এখানে ঝিমঝিম করে বৃষ্টি পড়ছিল, কিন্তু সেটা তোমরা ভালো করে বুঝতে পারছিলে না হয়তো। তারপরে এখানে অ্যাজ ইউজুয়াল আমি রাত্রে খাবার করতে চলে এসেছি। এখানে আজকে হবে রাতের ডিনারে পটল আলু তরকারি আর রুটি। আর এখানে আমাকে জ্বালাতে চলে এসেছে পুচু, আমি আটা মাখছি সেই সময় চলে এসেছে আটা মাখতে মাখতে, আর ও আমার পাশেই বসে আছে। ও বলছে আমিও আটা মাখবো, আমাকে একটু দাও। সেখান থেকে আটা তুলে নিয়ে চলে যাচ্ছে, গোটা ঘরে আটা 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 হয়ে যাচ্ছে। যে তারপরে দেখো আজকে এই কাণ্ডটা হয়েছে, এই পটলের তরকারি করতে যে লঙ্কাগুলো গেছে পড়ে এক গাদা, সেই জন্য এটাকে আমাকে ফ্রেশ করে আবার করতে হয়েছে। আমি তো হিমশিম খেয়ে গেলাম এটা করতে যেয়ে, মানে ভুল করে লঙ্কা গুঁড়োটা একটু বেশিই পড়ে গেছে আমার হাত থেকে, কারণ অতটা লঙ্কা গুঁড়ো তো খেতে পারবে না, ঝাল হয়ে যাবে। তারপরে সন্ধ্যাবেলা চা আর পাউরুটি নিয়ে বসে পড়েছি সিরিয়াল দেখতে দেখতে। এখানে সন্ধ্যাতারা সিরিয়াল দেখছিলাম, আর এখানে দেখো উনি ঝাড় দিতে লেগেছেন, গোটা ঘর দোষ ঝাড় দিতে লেগেছে। তারপরে সব করে আমি মুখে একটু প্যাক লাগাইছিলাম, কারণ নিজের যত্নটাও একটু দেখতে হবে।
আর তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা পর্যন্ত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর এইভাবে আমার পাশে থেকো, আর আমার ব্লগটাকে পছন্দ করার জন্য thank you, মানে ধন্যবাদ, মন থেকে বলছি ধন্যবাদ। ভিডিওগুলো ভালো লেগে থাকলে like and subscribe and share করতে কোনোদিনও ভুলো না। আর সেটা তোমরা করে থাকো, সেটা আমাকে নিরাশ করবে না, সেটা আমি ভালো করে জেনে থাকি। আর পরের ব্লগের জন্য ওয়েট করো। টাটা।